মজার লাচ্ছি খেতে কোথায় গিয়েছিলাম সেটাই আজকে শেয়ার করব। ভালো খাবার মানেই আমরা সব সময় রেস্টুরেন্টকেই জানি, কিন্তু রেস্টুরেন্ট ছাড়াও কিছু কিছু স্ট্রিট খাবার আছে যেগুলো রেস্টুরেন্টের খাবারকেও হার মানিয়ে দেয়। আজকে চলে গিয়েছিলাম বিনোদপুর বাজারে লাচ্ছি খেতে। এই যে আমার সামনে যে বারটা রয়েছে, এখানে মাত্র 25 টাকায় এত স্বাদের লাচ্ছি পাওয়া যায় যেটা বলার মতো না। এইখানে শুধু লাচ্ছি না, এখানে বিভিন্ন ধরনের শরবতও পাওয়া যায়, যেমন অ্যালোভেরার শরবত পাওয়া যায়, পুদিনা পাতার শরবত পাওয়া যায়, লেবুর শরবত পাওয়া যায়, বিভিন্ন ফলের শরবতও পাওয়া যায়। এই বারটাতে আজকে আমি প্রথম এসেছি, কিন্তু এর আগেও এসেছি, এই বারে না, আরও অন্য একটা বারে। ওই বারটাও বিনোদপুর বাজারেই ছিল। আর ওই বারের লাচ্ছি খেতেও আমার অসাধারণ লেগেছিল। ওইবার আমি এসেছিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে, আর আজকে এসেছি আমার শ্বশুরবাড়ির কয়েকজনকে সঙ্গে নিয়ে। এখানে মূলত আমাদের একটা বার্থডে পার্টির দাওয়াত ছিল। দাওয়াত খেয়ে বাসায় ফেরার পথে আমরা এই বারটা পেয়ে গিয়েছিলাম সামনেই। সামনে যখন পেয়ে গিয়েছি তাহলে এত কম দামে এত মজার লাচ্ছি কেন মিস করব। সবাই মিলে চলে গেলাম। আমার জীবনে আমি সব কিছুর সঙ্গেই অভ্যস্ত। আমি রেস্টুরেন্টের খাবারও খেয়ে থাকি, আবার street food মানে আমার যখন যেটা ভালো লাগে আর কি, কোনো বিষয়কে আমি ছোটোভাবে দেখি না। এই যে আমার হাতে চলে এসেছে এখন ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, তো এইটা আমি খাবো। আর আমার মনে হচ্ছিল এটা অনেক মিষ্টি দই দিয়ে তৈরি করা হয়েছিল। এখানে বিভিন্ন ধরনের হয়তো বাদামও ইউজ করা ছিল, যার জন্য এত বেশি স্বাদ যা বলার মতো না। এই লাচ্ছিটা কিন্তু বাসায় তৈরি করেও আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি, কিন্তু রেস্টুরেন্টে বা বাইরে এসে এইরকমভাবে ফ্যামিলি মেম্বার নিয়ে রাস্তায় বসে খাওয়ার মজাটা কিন্তু অনেক আলাদা। মোটামুটিভাবে আমরা সবাই অনেক তৃপ্তি করে লাচ্ছিটা খেয়েছি। আর এইখানকার লাচ্ছির এত কম দাম, তোমরা যে কোনো সময় এসে এটা টেস্ট নিতে পারো। তবে হ্যাঁ, যে কোনো সময় বললে না, এটা কিন্তু বিকেলের পরেই বসে। তো আজকের এই ছোট্ট video টা তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার পেজটা ফলো দিও। Thank you.